আসসালামু আলাইকুম সরকারি এবং বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। Bangladesh Bank, Central Bank of Bangladesh প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকায়, বাংলাদেশ। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে, বয়স কত থেকে কত লাগে, আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, এইসব নিয়েই বিস্তারিত ভিডিও। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। সরকারি এবং বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা এখনো আমার Unlimited Job Circular চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে না, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছায়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাচ্ছি। Bangladesh Bank, Central Bank of Bangladesh প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকা 1000, বাংলাদেশ ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয়। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল 22শে আশ্বিন 1432 বাংলা, ইংরেজি 7 অক্টোবর 2025। নিয়োগ বিজ্ঞপ্তি। ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে 9টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠান সম্মিলিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক 1, পদের নাম সিনিয়র অফিসার সাধারণ। পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ। জব আইডি, এই আইডি নাম্বারটা আপনারা ভালো করে দেখে নেবেন। এই আইডি নাম্বারটা যা আপনাদের আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এই জব আইডিটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। পদ সংখ্যা 1017টি। 1017টি পদ সংখ্যা বাংলাদেশ ব্যাংকের। সোনালী ব্যাংক পিএলসির 118টি, অগ্রণী ব্যাংক পিএলসির 200টি, রূপালী ব্যাংক পিএলসির 75টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসির 21টি, বাংলাদেশ কৃষি ব্যাংক 398টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক 6টি, কর্মসংস্থান ব্যাংক 18টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 37টি, পল্লী সঞ্চয় ব্যাংক 144টি, Bangladesh house building finance corporation 15টি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ 15টি। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 এ টাকা 22,000 থেকে 53,060 টাকা স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী পদেও অন্যান্য সুবিধা। অর্থাৎ আপনার জাতীয় বেতন স্কেল অনুযায়ী হবে 22,000 থেকে 53,060 টাকা। তারপরে যদি আপনার অন্যান্য নিয়ম অনুযায়ী।
অন্যান্য নিয়ম অনুযায়ী আরও পদেও অন্যান্য সুবিধা থাকবে। শিক্ষাগত যোগ্যতা, আপনি এই সকল পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা আপনার যা যা লাগবে: স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদ্রূপ পর্যায়ে পরীক্ষায় সমূহ ন্যূনতম 2টিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় 2/6/2009 ও 2/3/2010 তারিখের প্রজ্ঞাপন নং সিম এত এত অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমতো সিজিপিএ এর বিপরীতের পূর্বে একম দ্বিতীয় বিভাগ নিম্নরূপে নির্ধারিত হবে। এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমানের ফলাফলের ক্ষেত্রে জিপিএ 3 বা তার উপরে থাকলে আপনার প্রথম বিভাগ থাকবে। জিপিএ 2 বা কিন্তু 3-এর কম থাকলে দ্বিতীয় বিভাগ হবে। অর্থাৎ এখানে বলা আছে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না, অর্থাৎ আপনার এসএসসি এইচএসসিতে 2-এর কম থাকলে আপনি আবেদন করতে পারবেন না। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে, অর্থাৎ আপনার অনার্স বা ডিগ্রির যে সিজিপিএ সেক্ষেত্রে আপনার পয়েন্ট লাগবে 4 স্কেলে লাগবে 3 থেকে 3.75-এর ভিতরে প্রথম স্কেল ধরা হয় এটা। আর 2.25 বা 3-এর কম থাকলে সেটাকে দ্বিতীয় শ্রেণী ধরা হয়। 5 স্কেলে থাকলে 3.75-এর উপরে থাকলে প্রথম শ্রেণী ধরা হয়, আর 2.813 বা তাদূর্ধ্ব 3.75-এর কম থাকলে দ্বিতীয় বিভাগ ধরা হয়। সেক্ষেত্রে পয়েন্ট এখানে আপনারা দেখে আবেদন করে নেবেন আশা করি। বয়স 1/7/2025 তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ ও সময় 10/11/2025 তারিখ রাত 11.59, অর্থাৎ 12টা পর্যন্ত। আবেদন দাখিলের শেষ তারিখ ভালোভাবে দেখে নেবেন 10/11, অর্থাৎ নভেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন রাত 12টা। আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ সময় 12/11/2025 খ্রিস্টাব্দ রাত 11.59, অর্থাৎ 12টা। অর্থাৎ আপনি আবেদন করতে পারবেন 10 তারিখ পর্যন্ত নভেম্বরের, আর আবেদন আপনার পেমেন্ট ফি করতে পারবেন 12 তারিখ পর্যন্ত রাত 12টা পর্যন্ত।
আবেদন ফি অফেরতযোগ্য 200 টাকা, অর্থাৎ 200 টাকা আপনি অফেরতযোগ্য, সেটা আপনি আর কখনো পাবেন না। 200 টাকা ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য 10 নম্বরটা দ্রষ্টব্য। এই যে এখানে আপনি সকল প্রার্থীকে আবেদন ফি 200 টাকা হারে প্রদান করতে হবে। তবে অনগ্রসর নাগরিক গোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য সরকার নির্ধারণ আবেদন ফিটা 50 টাকা মাত্র, যা পরবর্তীতে তাদের আবেদন ও দাখিলকৃত দলিলাদি যাচাই সাপেক্ষে সমন্বয় করা হবে এবং এ বিষয়ে পরবর্তী প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হবে। আবেদন পদ্ধতি দেওয়া আছে এখানে, আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। অর্থাৎ আপনারা এই ওয়েবসাইটে যাইলে আবেদনের নিয়মাবলী, শর্তাবলী সবকিছু পাওয়া যাবে। CV ID number Bangladesh bank system ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীকে বিদ্যমান সিভিআইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থী অনলাইনে নিবন্ধন সম্পূর্ণ করলে সিভিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবেন, যা ভবিষ্যতে ব্যবহারের জন্যই অবশ্যই সংগ্রহ করতে হবে। অর্থাৎ আপনি যদি নতুন প্রার্থী হন, আগের সিভিআইডি হলে আপনার পাসওয়ার্ড আর নাম্বার দিয়ে আপনি আবেদন করতে পারবেন। নতুন প্রার্থী হলে আপনাকে নতুন করে সিভিআইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, সেটি দিয়ে আপনি ভবিষ্যতেও আবেদন করতে পারবেন। একজন প্রার্থী একের অধিক সিভি তৈরি করতে পারবেন, অর্থাৎ আপনি একটা সিভি তৈরি করতে পারবেন আর সেই সিভি দিয়ে ভবিষ্যতেও আপনি আবেদন করতে পারবেন। প্রার্থীর বিবরণ, প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম এবং জন্ম তারিখ অবশ্যই এসএসসি এবং অথবা সমমান সনদ অনুযায়ী অনলাইনে আবেদন লিখতে হবে। অর্থাৎ আপনার এসএসসি মেট্রিক পাশের সার্টিফিকেট অনুযায়ী আপনার বাবার নাম, মায়ের নাম, আপনার নাম এবং বয়স লিখতে হবে। প্রার্থীর বর্তমান ঠিকানা, প্রার্থীর বর্তমান বাসস্থান এবং নিয়োগ সংক্রান্ত চিঠিপত্র পেতে ইচ্ছুক ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। অর্থাৎ পরবর্তীতে যে আপনারে যে চিঠিপত্র দিবে বা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে, সেক্ষেত্রে আপনি কোথায় পেতে চান সেটাকে আপনি বর্তমান ঠিকানা অনুযায়ী দিবেন। তো নিচের এদিকে আরো অন্যান্য শর্তাদি দেওয়া আছে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।